প্রতিযোগিতামূলক বাজারটা আসলে কি? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার হলো এমন একটা বাজার যেখানে অসংখ্য ক্রেতা বিক্রেতা একটি নির্দিষ্ট দামে অবাধে ক্রয় বিক্রয় করে থাকে, ঠিক আছে? দামটা নির্দিষ্ট থাকবে, দামটা কে নির্ধারণ করবে? ফার্ম নির্ধারণ করবে। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দামটা কে নির্ধারণ করে? ফার্ম নির্ধারণ করে, ঠিক আছে? এখানে কি করবে? এই নির্দিষ্ট দামে অবাধ ক্রেতা বিক্রেতা, মানে অনেক ক্রেতা বিক্রেতা অবাধে প্রতিযোগিতার মাধ্যমে, নর্মাল ভাষায় বলি, নর্মাল ভাষায় বললে পূর্ণ প্রতিযোগিতা হলো এমন একটা বাজার যেখানে প্রতিযোগিতা বিদ্যমান, ঠিক আছে? অর্থাৎ বিভিন্ন অনেক ক্রেতা বিক্রেতাদের মাধ্যমে অবাধে পণ্য ক্রয় বিক্রয় হবে, অর্থাৎ পণ্য কেনা বেচা হবে। এখানে কি থাকে না, এখানে কিন্তু ফার্ম হলো দাম ঠিক করে দেয়, ঠিক আছে? ফার্মটা কি করে দেয়? দাম ঠিক করে দেয়। আর এআর হলো এভারেজ রেভিনিউ, এটা হলো মার্জিনাল রেভিনিউ। যেহেতু দাম নির্ধারণ করা ফিক্সড, দামটা কি করে ফার্ম একদম ফিক্সড করে দেয়, তাই এখানে কিন্তু দামের উপর ক্রেতা বা বিক্রেতার কোনো নিয়ন্ত্রণ থাকে না, ঠিক আছে? অন্যান্য বাজারে কি অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে যেখানে মানে নির্দিষ্ট সংখ্যক ক্রেতা বিক্রেতা থাকে, সেখানে কিন্তু কি হয়, চাহিদা এবং যোগানের ভিত্তিতে দাম নির্ধারিত হয়। অর্থাৎ তুমি সেখানে গিয়ে দামাদামি করতে পারবে, সেখানে গিয়ে তুমি বার্গেনিং করতে পারবে, তাই না? তো দামের উপরে অন্যান্য প্রভাব বিস্তার করে, অন্যান্য জিনিস যেমন ক্রেতা বিক্রেতা এগুলো প্রভাব বিস্তার করতে পারে। কিন্তু এখানে কিন্তু পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কিন্তু দাম অলরেডি ফিক্সড, এখানে কি করতে পারে না, এর উপর কোনো কিছু প্রভাব বিস্তার করতে পারে না, যার কারণে এ আর এভারেজ রেভিনিউ বা আয় যেটা, ওটাও পরিবর্তন হয় না, মার্জিনাল রেভিনিউ পরিবর্তন হয়, কিন্তু দুইটা সমান হারে পরিবর্তন হয়, পার্থক্য থাকে না, তাই না? পার্থক্য থাকে না, যার কারণে দেখো এভারেজ রেভিনিউ কি, বিক্রয়, এভারেজ রেভিনিউ হলো বিক্রয়ের পরিমাণের পরিবর্তন, আর এটা হলো টোটাল রেভিনিউ। একটু আগে আমরা দেখিয়েছিলাম না টোটাল রেভিনিউ এর পরিবর্তন, তাহলে এই যে পরিবর্তনটা অলওয়েজ সমান থাকে, সমান থাকার কারণে এআর এবং এমআরটা কিন্তু সমান থাকে। আর এভারেজটা হবে হলো T R divided by Q, ঠিক আছে? এটা যখন আমরা ভাগ করব তখন কিন্তু যেটা আসবে সেটাও ফিক্সড আসবে, আর লাস্টের দিকে মানে অতিরিক্ত এক একক পণ্য বিক্রয়ের ফলে অতিরিক্ত যে টোটাল রেভিনিউ আসবে ওইটাও কিন্তু ফিক্সড আসবে, যার কারণে মানে দুইটা সমান আসবে। আরেকটা কথা বলি, আরেকটা কথা হলো দুইটা কিসের সমান আসবে? দুইটা কিন্তু দামের সমান আসবে। P equal to A R equal to M R. Clear তোমরা সবাই? আবারও বলছি যে যেহেতু এটা দামটা ফিক্সড সেজন্য কিন্তু এআর এবং এ আর এম আর সমান, কার সমান? দামের সমান হয়। এখানে অন্য কোনো প্রভাব বিস্তার করতে পারে না, অন্য কোনো কেউ প্রভাব বিস্তার করতে পারে না, যার কারণে দামের সমান সবকিছু হয়, এ আর এম আর সবকিছু দামের সমান হয়, ঠিক আছে?